ঠিক আছে, 2-3 মিনিটে বলবো। শুরু করবো।
এই ভাই,
আমরা গত 28শে ফেব্রুয়ারি থেকে এসেছি। আমাদের এখানে মূল দাবি হচ্ছে যে গেজেট অনুযায়ী বলা ছিল যে রেজাল্ট যেদিন পাবলিশড হবে তার ঠিক 15 দিন আগে পর্যন্ত যত ভ্যাকান্সি থাকবে সেটা এই রিক্রুটমেন্টের সঙ্গে যোগ করা হবে। কিন্তু আমরা বিভিন্ন ডিআই অফিসে অ্যাপ্লিকেশন করে জানতে পেরেছি, আরটিআই করে জানতে পেরেছি যে স্কুলে প্রচুর ভ্যাকান্সি আছে, কিন্তু সেটা এরা আপডেট করেনি। এরা শুধুমাত্র ডেটটা আপডেট করেছে, সিট ভ্যাকান্সি আপডেট করেনি। আর এরা যে বলেছে আমরা অকৃতকার্য, আমরা অকৃতকার্য নয়, সিট নেই বলে আমরা ওয়েট লিস্টে। সিট যদি পূর্ণাঙ্গ দেখানো হয় আপডেট ভ্যাকান্সির মাধ্যমে, তাহলে আমাদের হয়তো ওয়েট লিস্টেড আজ থাকতে হতো না। সেই কারণেই আমরা আজ ওয়েট লিস্টেড। তা এখন আমাদের দাবি যে সিট আপডেট করতে হবে আর রেশিওটা মেনটেন করতে হবে। রেশিওতে মেরিট লিস্ট প্রকাশ করতে হবে যে আমরা ইন্টারভিউ কত পেয়েছি, রিটেনে কত পেয়েছি, আমাদের টোটাল একাডেমি কত, টোটাল মার্কস আমাদের কত হয়েছে, সেটা আমাদের দেখাতে হবে।
মেরিট লিস্ট প্রকাশ করতে হবে, মেরিট লিস্ট প্রকাশ।
আর রেশিওর নিয়ম যেটা ছিল যে 1:1.4, যে 10 জনের পিছনে 14 জনকে ডাকা হবে, কিন্তু এখানে দেখা গেছে একজন বা দুটো সিটের পেছনে ওরা 60 জন 70 জন করে ডেকেছে। এই রেশিওটা একদম মেনটেন করা হয়নি। তাই আমাদের দাবি এখন স্বচ্ছভাবে মেরিট লিস্ট প্রকাশ করে সিট আপডেট করে আমাদের চাকরি সুনিশ্চিত করতে হবে।
আর আমরা মানে শুনছিলাম কিছুক্ষণ আগে এই ত্রিপলটার ব্যাপারে আপনারা কিছু বলছেন।
ত্রিপলটা এখানে আমরা ফাঁকা খোলা আকাশের নিচেই থাকি, ত্রিপল আমাদের মাথায় থাকে না কোনো সময়তেই। যেটুকু বৃষ্টি হয় শুধু সেইটুকুতেই টাঙাতে দেয়, তারপরে পুলিশ সঙ্গে সঙ্গে এসে খুলে দেয়। এখানে আমরা ফাঁকা খোলা জায়গাতেই থাকি।
আর এতদিনের মধ্যে যে আন্দোলন করছেন, মানে প্রশাসনের তরফ থেকে হোক বা কোনো অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে হোক, কোনো রকম।
শিক্ষামন্ত্রী অনশন আমাদের 3 দিনের মাথায় এসেছিলেন, উনি শুধু বলেছেন যে বিষয়টা খতিয়ে দেখা হবে, শুধু দেখাই হবে। এর আগেও আমরা বিভিন্ন ডিআই অফিস, আচার্য সদন, বিকাশ ভবনে নবান্ন অভিযান করেছি, বিভিন্ন ডেপুটেশন দিয়েছি, ওই একই উত্তর পেয়েছি বারবার, দেখা হবে বা দেখছি, কিন্তু ওনারা কিছু পজিটিভ রিপোর্ট দেয়নি। তাই শেষ পর্যন্ত আমরা অনশনের পথ বেছে নিয়েছি। এখন আমরা লিখিত কোনো অর্ডার না পেলে আমরা এখান থেকে অনশন তুলছি না, সে মৃত্যু পর্যন্ত আমরা অনশন চালিয়ে যাব।
উনি বলেননি কোনো পলিসি চেঞ্জ করবেন রিক্রুটমেন্টে আপনাদের করবার জন্য?
না, উনি এর আগেও আবার ডেকেছিল আমাদের সদস্যদের, উনি 5 সদস্যের একটা কমিটি গঠন করেছে, ওখানেও একই প্রশ্ন বলেছে যে আমরা দেখছি, শুধু দেখছি বলেছে, পর্যালোচনা, শুধু পর্যালোচনায় আমরা 3-4 বছর ধরে এই দেখছি শব্দটাই শুনে যাচ্ছি যে কোনো কিছু আমরা পজিটিভ রিপোর্ট পাচ্ছি না।
কমিটি পর্যালোচনা করবে তারপরে।
আমরা যতক্ষণ না লিখিত অর্ডার পাচ্ছি যে আমাদের চাকরি সুনিশ্চিত হচ্ছে অনশনকারীদের, ততক্ষণ আমরা অনশন তুলব না।
মানে এমনি এটা এমনি ইলেকশন পিরিয়ডের সময় চলছে, তারপরে এরকম একটা মানে আন্দোলন হচ্ছে যেটা অ্যান্টি গভর্নমেন্ট আন্দোলনই বলা যেতে পারে, অথচ সেই আন্দোলন সেরকম মানে কভারেজ বা কিছু হচ্ছে না। মানে এইটা নিয়ে কি আপনাদের কিছু বলার আছে? যে মানে হওয়ার তো কথা মানে।
হ্যাঁ, মিডিয়া আমাদের সেইভাবে সহযোগিতা করছে না, কি কারণে করছে না আমরা জানি না, তবে ইদানিং একটু সহযোগিতা করছে, জানি না কি কারণে করছে না, ওপর থেকে চাপ থাক বা নিজের ইচ্ছাতে থাক, আমরা সেই পরিমাণে সহযোগিতা মিডিয়ার কাছ থেকে পাইনি।
তবে আস্তে আস্তে করছে, আস্তে আস্তে।
সোশ্যাল মিডিয়া যে পরিমাণে সহযোগিতা করেছে, মিডিয়ারা সেই পরিমাণে সহযোগিতা আমাদের করে
আর সামনেই লোকসভা নির্বাচন, মানে ভোট আপনাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে। তো নাগরিক হিসেবে মানে ভোটের যে দাবিগুলো, যেগুলো আমরা মানে কোট আনকোট দাবি দেখতে পাই, যেগুলো মানুষের সাথে কোনো সম্পর্ক থাকে, সেই দাবি মানে সেখানে কি আপনাদের দাবিটার জায়গা হোক বা কীভাবে জায়গা হোক, মানে সেটা আপনারা কোনোভাবে দেন যে আপনাদের দাবি না শোনা হলে পরে আমরা ভোট দেবো না বা ভোট দিতে যাবো না, এই ধরনের কোনো
না না, আমরা ভোট এখানে দেবো, এখানেই দেবো।
না। ভোট আমরা দিতে যাব, কিন্তু আমাদের দাবি না মেটা পর্যন্ত আমরা অনশনটা চালিয়ে যাব। ভোট নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই।
অন্য কোনো পলিটিক্যাল পার্টি কি বলছে যে আপনাদের দাবিগুলোকে আমরা মানে প্রধানভাবে তুলে
তারপরে রাজনৈতিক কোনো।
আমরা কোনো রাজনৈতিক দল নয়, আমরা আমাদের অধিকারের জন্য এসেছি, ন্যায্য অধিকার পাওয়ার জন্য।
ধরবো?
কোন পার্টি কি বলছে সেটা আমাদের বিচার্য বিষয় নয়। আমরা যে পার্টি আসুক, আমরা মানবিক দিক থেকে ওনাদের কথাটা শুনছি, কিন্তু কোনো রাজনৈতিক দিক হিসাবে আমরা কোনো কিছু শুনতে চাইছি না। আমাদের একটাই দাবি যে আমাদের সিট আপডেট করে আমাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। আমরা অরাজনৈতিকভাবে এটা আমাদের দাবি চাইছি।
আমরা আশা করবো।
না, কখনো কি আপনাদের মনে হয়েছে যে আপনাদের যে জায়গাটা আপনাদের পাওয়ার কথা ছিল আপনাদেরকে না দিয়ে অন্য কাউকে রিক্রুট করেছে, অন্য কাউকে নিয়োগ করেছে?
হ্যাঁ, অবশ্যই, যেমন অঙ্কিতা অধিকারী বলে একজন আছে, যেনার আমাদের কাছে পিডিএফ ছিল যে ফার্স্ট যে মেরিট লিস্ট বার হয় সেখানে দেখা গিয়েছিল যে অঙ্কিতা অধিকারীর কোনো নাম ছিল না, কিন্তু কিছুদিন পরেই আবার যখন পিডিএফ বার হয়, লিস্ট বার হয়, সেখানে দেখা গেল অঙ্কিতা অধিকারী 1 নম্বরে নাম চলে আসলো। তাহলে দ্বিতীয় পেজে ওনার নাম আসলো কি করে? ফার্স্ট পেজে নেই। মেরিট লিস্ট অনুযায়ী তো লিস্ট একটাই ছিল, সেখানে প্রথম লিস্টে নাম না থাকার পরেও সেখানে র্যাঙ্ক চেঞ্জ হয়ে ওনার নাম আগে কি করে গেল, পাস না করেও?
এখানে প্রথমে একদমই কোনো নামই, ওনার নাম ছিলই না।
আপনাদের কাছে কি সে অথেন্টিক কাগজপত্র?
অথেন্টিক কারণ আছে, ডকুমেন্টস আছে, সব আছে। সরকার চাইলে আমরা সব দেখাতে পারি।
সরকার কি আদৌ দেখতে চেয়েছে সেগুলো?
না, সরকার কিছু দেখতে চায়নি, ওরা শুধু বলেছে দেখছি বিষয়টা, ভাবনা চিন্তা স্তরে আছে। কোনো পজিটিভ রিপোর্ট পাইনি বলে আমরা এখন অনশন চালিয়ে যাচ্ছি।